মাঝে মাঝে নিজেকে বড্ড বেশি একা মনে হয়, কিন্তু নর্মাল একটা বিষয় চিন্তা করলেই অনেক কিছু। আমরা যেহেতু এই পৃথিবীতে একা এসেছি, আবার একা চলে যাব। মাঝখানে কিছুটা সময় এই পৃথিবীতে কিছু আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ আমাদের সাথে জুড়ে গেছে। আবার একটা সময় আমরা এদের সবাইকে হারিয়ে ফেলব। তবে এই আপন মানুষগুলো কখনো আপনাকে আঘাত করবে, কখনো আবার আপনাকে ভালোবাসবে। এভাবেই কিছু সময় পার হয়ে যাবে। তবে হ্যাঁ, দিন শেষে সত্যিই কিন্তু আমরা সবার জায়গা থেকে সবাই একদম একা। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো কিছু আপুরা রিকোয়েস্ট করছেন যে আমি কেন এত লেট করে ভিডিও দিচ্ছি, আমি যাতে করে একটু তাড়াতাড়ি ভিডিও দেই। আসলে সত্যি কথা বলতে চেষ্টা করলেও পারছি না। তো আজকে চলে এসেছি আপুর বাসায় বেশ অনেক দিন পর, বলা যায় যে এক বছরের পর আমার আপুর বাসার ভিডিও আপনারা আজকে দেখবেন। আপুর বাসায় যেহেতু আয়মান হওয়ার আগে এসেছি, তো তারপর কিন্তু আর আসা হয়নি। এরপর হুট করে একদিন আপু ভাইয়া আনাসকে নিয়ে গিয়েছিল মিরপুর ডাক্তার দেখাতে। ওখান থেকেই ফোন করে করছে যে আমার বাসায় আসবে, আর প্লাস হচ্ছে ওদের সাথে আমি আসব। যেহেতু আপুর বাসায় মিম এসেছে, তো মিম আসার পর মিমকে নিয়ে যাব, তো কিভাবে নেব সেটাই ভাবছিলাম। তো তার জন্য আপুরা যেহেতু ওইদিকে গিয়েছিল ওদের সাথে চলে এসেছি। আর একদম রাতে এসেছিলাম, রাতে এসে যে আয়মান ঘুম দিয়েছে, আয়মান কিন্তু সেই ঘুম থেকে একদম সকালবেলায় উঠেছে। তো সকালে উঠে ও এখানে দোলনায় দুলছে আর খুব খুশি মনে, মনটা খুব ভালো ছিল মাশাল্লাহ। তো এখানে মিম ওকে দোলা ছিল আর আমি বলছিলাম যে সাবধানে। এটা কিন্তু আরও মাসখানেক আগের ভিডিও ছিল। তো আমার অনেক আপু আমাকে রিকোয়েস্ট করছে যে প্লিজ আপু আপনি এত লেট করে করে ভিডিও দিবেন না। আসলে আমি চেষ্টা করি, বাট কোনোভাবেই সময় করতে পারি না, যার জন্য একটু দেরি হয়ে যায়। মাঝে মাঝে নিজেকেও একটু সময় দিতে ইচ্ছে করে, যার জন্য দেখা যায় যে ওইভাবে আর ইউটিউবে সময় দেওয়া হয় না। আসলে আমি এটা ভাবি যে আমি ভিডিও দেব, প্লাস পয়েন্ট হচ্ছে যে আমারও তো আপনাদের ভিডিও দেখার জন্য ওরকম সময় করতে হবে। তো নিজের ভিডিও ছাড়বো, আশা করব যে আপনারা দেখবেন, বাট আপনারাও তো এমন আশা নিয়েই ভিডিও ছাড়ছেন যে আমিও আপনাদের ভিডিও দেখব। তা আমি যেহেতু আপনাদের ভিডিও তেমন একটা দেখতে পাচ্ছি না, যার জন্য আমি নিজেও ভিডিও দেওয়া অনেকটাই কমিয়ে দিয়েছি। যখন ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেখতে পারবো তখন অবশ্যই আমিও ভিডিও দেওয়াটা বাড়িয়ে দেব।
তো সকালবেলা নাস্তা করেছি, এরপর আপু এখানে রান্নাবান্না করছে, তো আপুকে টুকটাক একটু হেল্প করছিলাম। তবে আপু তেমন কোনো কাজে হেল্প করতে দিচ্ছে না, যেহেতু বেশ কিছুদিন পর আপুর বাসায় এসেছি, আবার চলেও যাব। এই তো রাতে এসেছি, আবার কিন্তু বিকেলবেলায় চলে যাব। তো এটা নিয়ে ভাইয়া এবং আপু দুইজনেরই অনেকটা মন খারাপ ছিল। ওরা চেয়েছিল আমি দুই দিন থাকি আর তারপর আমি মিমকে নিয়ে যাই। তো আমি চাচ্ছিলাম যে না, যেহেতু আয়ানের স্কুল খোলা, হুট করে এসেছি, প্ল্যান ছাড়াই চলে এসেছি, যার জন্য ওই রকম প্রিপারেশন নিয়ে আসা হয়নি। তো নর্মালি আপু কী কী রান্না করেছে ডিটেলসও ওইভাবে শেয়ার করিনি, এদিকে কথা বলছি কখন, ওইদিকে কথা বলছি কখন, আর মাঝখানে একটু রান্নাবান্নাগুলোও শেয়ার করেছি। ছোটো মাছ ভুনা করেছে, সাথে মুরগির রোস্ট তো দেখেছিনি, নর্মালভাবে রান্না করে নিয়েছে। আর হচ্ছে গরুর মাংস ভুনা ছিল, সেটা অল্প একটু ছিল আর কি, সকালে নাস্তা করার পর সেটা গরম করে নিয়েছে। আগের একটু ধুন্দুল দিয়ে মাছ ছিল, সেটাও গরম করেছে, সাথে লাল শাক আর হচ্ছে ডাল, এই তো এগুলোই ছিল। তো সব কিছু দিয়ে মজা করে খাওয়া দাওয়া শেষ করেছি। আর আপুর বাসা থেকে যেহেতু আমার বাসা অনেকটাই দূরে, তো তাই কিন্তু আমি দুপুরের পর রওনা দিয়েছি খেয়ে, খুব বেশি দেরি করিনি, কেননা আবার বাসায় আসতে হবে বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু আয়নের বাবা ছিলেন না, তো তার জন্য আমাকে দিনে দিনেই আবার বাসায় চলে যেতে হবে। আপু থাকে শনি আখড়া আর আমি থাকি সেই গুলশান বারিধারার ওদিকে। তো ওদিক থেকে এদিক আসলে যখন জ্যাম পড়ে, সরি জ্যাম হয় আর কি রাস্তায়, তখন তো অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার সকল আপু ভাইয়া আন্টিদেরকে, ভিউয়ার্সদেরকে অনেক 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 রিকোয়েস্ট করতে যাচ্ছি, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা দেখবেন। কেননা দেখা যায় যে আমার অনেক বেশি সাবস্ক্রাইব কমে যাচ্ছে, জানি না নর্মালি এটা কেন হচ্ছে। ওয়াইটিতে নতুন নতুন কিছু কমেন্টও পাচ্ছি, তো আসলে সব কিছু মিলিয়ে আমি যেহেতু এখানে একদম একা, ওই রকমভাবে কারোর কাছে কোনো হেল্প পাচ্ছি না, তো নিজেরটাকে নিজেকেই আস্তে আস্তে করে বুঝে শুনে কাজটা আমাকে চালিয়ে যেতে হবে। যার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, আপনাদেরকে আমি অনুরোধ করছি প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি আপুর বাসা থেকে আসে তারপর হচ্ছে যে একটু রান্নাবান্না করে নিচ্ছি। তো তাড়াহুড়া করে যতটুকু রান্নাবান্না করা যায় আর কি ততটুকুই বসিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছ রান্না করতে খুব একটা সময় লাগে না, ওদিকে একটু মাংস বসিয়ে দিয়েছি, হাঁসের মাংস। আর সাথে হচ্ছে এখানে রান্না করতে করতে নিচে খুব জোরে আওয়াজ করে দেখছি যে ঝগড়া করছে।
ঝগড়া বিষয়টাকে আমি অনেক ভয় পাই, তো দূর থেকে দেখছি আর বলছি আল্লাহ ওদের ঝগড়াটা যাতে বন্ধ হয়ে যায়। উপর থেকে অল্প একটু দেখছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে। দেখা যায় যে দুইজন মানুষ যদি ঝগড়া করে আর অন্য বাকি সব মানুষ যে কোথা থেকে চলে আসে জানি না। তো অনেক মানুষ নিচে কিন্তু জড়ো হয়ে গেছে। পুরো ভিডিও জুড়ে আমার যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে যায় তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার সেই সকল ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন প্লিজ। আর যেহেতু এখন অনেক বেশি গরমের সময়, আর এই সময় আসলে ফলের জুস খাওয়াটা অনেক বেশি উত্তম। তো বাসায় কয়েক রকমের ফল ছিল, অল্প অল্প, খুব বেশি পরিমাণে ছিল না, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো তার জন্য ভাবলাম যে সব কিছু দিয়ে একটা জুস করে ফেলি, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে এই গরমের মধ্যে। আর এগুলো কিন্তু আসলে শরীরের জন্য অনেক ভালো। তো ফল দেখা যায় যে বাসায় এমনিতে কেউ একটা খেতে চায় না, তবে জুস করে দিলে সবাই ভালোভাবেই খেয়ে নেয়। তো এখানে আমি অরেঞ্জ, পেঁপে, তারপর হচ্ছে তরমুজ, আঙ্গুর, আপেল এগুলো মিক্স করে একটা শরবত করেছি। আর হচ্ছে বড়ই কয়টা ছিল, তো ওইগুলো ধুয়ে আমি প্লেটে রেখে দিয়েছি একটু একটু করে আর কি। আয়ান যদি আবার আস্তে একটু খেতে আগ্রহ প্রকাশ করে তাহলে ও খাবে, আর না হলে আমরা খেয়ে ফেলবো এই আর কি। তো অনেক কথা বলেছি, অনেক বকর বকর করেছি, আর বেশি কথা বলতে চাচ্ছি না। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সকলের ভিডিওগুলো দেখার জন্য, কেননা এটা আমার দায়িত্ব। আমার দায়িত্ব এবং কর্তব্য থেকে আমি চেষ্টা করব আপনাদের ভিডিও দেখার জন্য, আপনাদেরকে সময় দেওয়ার জন্য। তো বরাবর মতো করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।